হ্যালো বন্ধুরা, welcome to the Gardening Friends. আমি অভিষেক চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি বসাবো হচ্ছে গ্ল্যাডিওলাস। তো গ্ল্যাডিওলাস শীতকাল আসছে, এবার গ্ল্যাডিওলাস বসাতে হবে। আর এই গ্ল্যাডিওলাসের বাল্বগুলোর মাথা থেকে চারা বেরোনো চালু হয়ে গেছে। তো এবার গ্ল্যাডিওলাসগুলোকে বসানোর জন্যে আমরা কী করব চলো দেখে নিই। আজকে আমরা একটা সয়েল ইউজ করছি, যেটা হচ্ছে গিয়ে প্লেন সয়েল এবং তার মধ্যে রেডি মিক্স সয়েল। এবার এর রেশিওটা হচ্ছে 3:1, 3 টপ প্লেন মাটি আর 1 টপ রেডি মিক্স মাটি। রেডি মিক্স মাটি কি? রেডি মিক্স মাটির ভিডিওটা আমি যে মাটিটাকে আগে থেকে প্রিপেয়ার করে রেখেছি 4 মাস 5 মাস আগে থেকে গাছ বসানোর জন্যে, তো সেটাতে কতটা একটু বেশি পরিমাণ খাবার দেওয়া আছে, কারণ সব মাটি একসাথে প্রিপেয়ার আমি করতে পারি না আমার জায়গার জন্যে। তো সেই জন্য ওই রেডি মিক্স সয়েলটাকে আমরা 3 ভাগ হচ্ছে কি প্লেন মাটি দেবো আর 1 ভাগ রেডি মিক্স সয়েলটা দেবো। তো এই রেডি মিক্স সয়েলটা দিয়ে মিশিয়ে নিয়ে ভালো করে আমরা 3 ইঞ্চি 4 ইঞ্চি পটের মধ্যে আর্ধেক আর্ধেক পট আমরা ভরে নেব মাটি। তো এই মাটিটাকে ভরে নিলে আমরা কিন্তু গ্ল্যাডিওলাস যখন হবে, গ্ল্যাডিওলাসের আমরা যদি পুরো টব ভর্তি করে মাটি দিয়ে দিই আর গ্ল্যাডিওলাসের বাল্বগুলোকে যদি সেইভাবে বসিয়ে দিই, তো সেখানে সেই ক্ষেত্রে প্রবলেম হবে, গ্ল্যাডিওলাসের বাল্বগুলো ওপরে থেকে যাবে এবং পরে যখন গাছটা বড় হবে তো হেলে পড়ে যেতে পারে বা গোড়া থেকে ভেঙে যেতে পারে। তো গ্ল্যাডিওলাসের বাল্বটা কীভাবে বসাবো আমরা? তো এই যে বাল্বটা দেখছো আর ওপরে যে মাটি, এই মাটিটার মধ্যে জাস্ট হাত দিয়ে হালকা একটু ফাঁকা করে নিয়ে গ্ল্যাডিওলাসের বাল্বটাকে বসিয়ে দেবো। এবং টবের মধ্যে মানে যদি টবের ডেপথ থাকে তোমার 4 ইঞ্চি, 2 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চি মাটি দাও, দিয়ে ফাঁকা রাখো, বাল্ব বসিয়ে দাও। তারপরে গাছ বড় হলে তারপরে আবার মাটি চাপাবে, আবার চাপান দিয়ে দেবে, সেটা বেটার হবে, সেটা গাছও ভালো হবে এবং তোমার গাছের সুরক্ষাটাও পাবে, মানে গাছ পড়ে যাওয়ার ভয়টা থাকবে না ঝড়ে বা হাওয়াতে। কারণ ফুল হলে এই গাছের ফুল তো একদম মাথায় থাকে, সেই জন্য ভেঙে পড়ে যাওয়ার একটা চান্সেস থাকে। তো এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা অলে প্রেস করে দাও, যাতে তোমরা সব ধরনের ভিডিও রোজ পেতে থাকো আর রোজ আপডেট পেতে থাকো। কীরকম লাগলো কমেন্ট।